বাড়ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য। যারা ব্যাংকে চাকরি করছেন বর্তমানে, তাদের লাঞ্চ ভাতা প্রায় ডাবল করা হয়েছে। প্রতিদিনে যারা যা পেত লাঞ্চ ভাতা ব্যাংকে কর্মরত তাদের ডাবল করা হয়েছে। কিন্তু সরকারি চাকরি যারা করেন তাদের জন্য এখনও এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের লাঞ্চ ভাতা বাড়ানোর বিষয়ে সরাসরি কোনো তথ্য পাওয়া যায়নি। তবে সরকারি সব সরকারি কর্মকর্তা কর্মচারী এবং পেনশনভোগীদের মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত নিয়েছে। এই ভাতা মূল বেতনের নির্দিষ্ট শতাংশ হিসেবে দেওয়া হবে, যা বেতন বৃদ্ধির সমতুল্য। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান জানিয়েছেন, মহার্ঘ ভাতা প্রদানের জন্য একটা কমিটি গঠন করা হয়েছে, যা শীঘ্রই সুপারিশ করবে এবং জানুয়ারি মাস থেকেই সেই ভাতা প্রদান করা হবে। যদি কোনো কারণে জানুয়ারি মাস থেকে দেওয়া সম্ভব না হয়, তবে তা বকেয়া আকারে দেওয়া হবে।